বালি ব্রিজের ওপর দিয়ে সুন্দর গঙ্গার ভিউ দেখতে দেখতে আমরা কিছুক্ষণে বেলুড় মঠ পৌঁছে গেলাম। এটা হলো বেলুড় মঠের প্রবেশদ্বার। তো এটার মধ্যে দিয়ে আমরা ফুটপাত ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম বেলুড় মঠের দিকে। ঢুকে বাঁ দিকে দেখলাম একটি শোরুম রয়েছে, বিবেকানন্দ রামকৃষ্ণ বিষয়ক বিভিন্ন জিনিসপত্র বিক্রয় করা হয়। তারপর আরেকটুখানি এগোতে দেখলাম রামকৃষ্ণ মিশন বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। তারপর আরেকটু এগিয়ে বাঁ সাইডে দেখলাম অভেদানন্দ কনভেনশন সেন্টার। পাশে দেখলাম বেলুড় মঠ ঘোরার গাইড ম্যাপও রয়েছে। একটু এগিয়ে রয়েছে মূল মন্দিরের প্রবেশপথ। তার বাইরে রয়েছে শৌচাগার, পানীয় জল এবং জুতা কাউন্টার। তো এখানে জুতো খুলে সবাইকে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। কাউন্টারের পাশেই রয়েছে অনুসন্ধান কেন্দ্র। তো এখান থেকে তথ্য নিয়ে তারপর মন্দির ঘোরা যেতে পারে। এখান থেকে বেলুড় মঠের যে মূল মন্দির শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির, সেটা দেখতে পাওয়া যাচ্ছিল। অপূর্ব সুন্দর দেখতে। মন্দিরের চারপাশটা।